শুধুমাত্র টাইটেল লিখে দিলেই আপনার ভিডিও তৈরি হয়ে যাবে। খুবই দুর্দান্ত একটা সুযোগ। যারা কন্টেন্ট খুঁজে পাচ্ছেন না যে আজকে একটা ভিডিও আপলোড দিলাম, কালকে কোন ধরনের ভিডিও আপলোড দেব, যারা টপিক খুঁজে পাচ্ছেন না তাদের জন্য কিন্তু দুর্দান্ত আজকের এই ভিডিওটা। বন্ধুরা, শুধুমাত্র টাইটেল লিখে দিলেই আপনার ভিডিও তৈরি হয়ে যাবে। তো এই কাজটি করার জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে। আর বিশেষ করে যারা ইউটিউবের নতুন তাদেরই কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে। আজকে একটা ভিডিও তৈরি করলাম, কালকে কোন ধরনের ভিডিও তৈরি করব তারা কিন্তু ভেবে পায় না, তাদের মাথায় আসে না। তো কেমন হয় শুধুমাত্র টাইটেল লিখে দিলেই আপনার ভিডিও তৈরি হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টেড একটি ভিডিও, তাই কেউ মিস করবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। দেখুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে একটা ওয়েবসাইট টুলস আমি আপনাদের মাঝে শেয়ার করব, এখানে আপনাদেরকে একটা টাইটেল লিখে দিতে হবে। এখানে শুধুমাত্র একটা টাইটেল লিখে দিলেই কিন্তু আপনার একটা স্ক্রিপ্ট দিয়ে দেবে ভিডিও তৈরি করার জন্য। আপনি সেই স্ক্রিপ্টটা দেখে দেখে কিন্তু কথা বলতে পারবেন এবং আপনার ভিডিওটাকে আপনি রেকর্ড করতে পারবেন। তো কিভাবে কাজটা করবেন যদি আমি আপনাদেরকে এ টু জেড স্ক্রিনে না দেখাই তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো চলুন আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি কিভাবে টাইটেল লিখলে ভিডিও তৈরি করা যায়। অলরাইট বন্ধুরা, সরাসরি কিন্তু আমি মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আপনারা যে কোনো একটা ব্রাউজারকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে গুগল ক্রোম অ্যাপটিকে ওপেন করে নিলাম। এবার আমরা চলে যাব চ্যাট জিপিটি এই ওয়েবসাইটে, ঠিক আছে বন্ধুরা। এটা কিন্তু এআই একটি ওয়েবসাইট টুল। এখানে আপনি কিন্তু খুব সহজেই টাইটেল লিখে দিলেই আপনার একটা ভিডিও তৈরি করে দেবে। তো কিভাবে কাজ করতে হয় দেখুন বন্ধুরা, এই যে চ্যাট জিপিটির ফুল যে একটা ইনবক্স সেটা কিন্তু এখানে চলে এসেছে। তো এখানে আমরা এখন লিখব, ঠিক আছে, আমরা কোন ধরনের ভিডিও তৈরি করব। এখানে কিন্তু আমরা একটা শিরোনাম দিয়ে দেবো, একটা টাইটেল লিখে দেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা টাইটেল লিখে দিচ্ছি, how to get views on YouTube. এটা লিখে আমি এখন এই অ্যারো আইকনে ক্লিক করে দেবো, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এটা লেখার পরেই কিন্তু আমাকে সুন্দর একটা স্ক্রিপ্ট লিখে দেবে এআই টুল, যা আমরা খুব সহজেই কিন্তু ভিডিও তৈরি করতে পারবো, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার পাঁচটা ছয়টা হ্যাঁ ছয়টা টিপস দিয়েছে। এখানে কিন্তু ছয়টা টিপস দিয়েছে। এই ছয়টা টিপস এখন যদি আমি দেখে দেখে আপনাদেরকে বলি তাহলে কিন্তু খুব সহজেই আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে ওয়ান যে অপশানটা দিয়েছে, ক্রিয়েট হাই কোয়ালিটি কন্টেন্ট। দেখুন আমরা যখন একটা ভিডিও তৈরি করি, কিভাবে ভিডিওতে ভিউজ বাড়াবো, কিভাবে ভিউজ নিয়ে আসতে হয়, তো এর জন্য কি কি করণীয় সেটা কিন্তু এআই বলে দিচ্ছে। এখানে ওয়ান স্টেপ কিন্তু বলছে বন্ধুরা, ক্রিয়েট হাই কোয়ালিটি কন্টেন্ট, ঠিক আছে। আমাদেরকে হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতে হবে। দেখুন হাই কোয়ালিটি কন্টেন্ট মানে এই না যে আপনার ভিডিওটা দেখতে ঝকঝকে হবে, পরিষ্কার, ঠিক আছে, এমনটা কিন্তু মোটেও না। Quality content, high quality content এটাকেই বোঝায় যেন আপনার আপনি যে আপডেটটা দিচ্ছেন, ঠিক আছে, সেটা যেন রিয়েল হয় এবং দর্শকদের যেন উপকারে আসে, এটাকেই বলা হয় বন্ধুরা হাই কোয়ালিটি কন্টেন্ট, ঠিক আছে। অবশ্যই এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো এখানে দুই নম্বর যে অপশানটা বলা হয়েছে, দেখুন বন্ধুরা, Optimize your video for S E O. আমরা একটা ভিডিও তৈরি করি, কিন্তু আমরা ভিডিওটাকে সঠিকভাবে কিন্তু এসইও করি না, টাইটেল রিসার্চ করি না, ট্যাগ রিসার্চ করি না, এই জন্যই কিন্তু আমাদের ভিডিওতে আমরা ভিউ নিয়ে আসতে পারি না। তো যদি আপনি অপটিমাইজ করেন আপনার ভিডিওকে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা সার্চ র্যাঙ্কে যাবে এবং ভালো ভিডিওতে ভিউজ আসবে। এখানে বলা হয়েছে keyword research, use tools like Google Trends, TubeBuddy or vidIQ, ঠিক আছে, to find trending keyword related to your content. এই টুলগুলো ব্যবহার করে কিন্তু আপনি আপনার টাইটেলকে রিসার্চ করতে পারেন, আপনার ভিডিওকে এসইও করতে পারেন। তিনটে টুল কিন্তু এখানে দিয়ে রেখেছে, সেটা হলো গুগল ট্রেন্ড এবং টিউববাডি এবং ভিড আইকিউ, ঠিক আছে। এখানে কিন্তু বন্ধুরা আপনি ট্রেন্ডিং কিওয়ার্ড কিন্তু খুঁজে পাবেন। এখানে বলা হচ্ছে to find trending keyword related to your content. বন্ধুরা অবশ্যই আপনারা এআই এর মাধ্যমে কিন্তু স্ক্রিপ্ট পেয়ে যাবেন। এখানে বলা হচ্ছে description and tags, read detail description and use, ঠিক আছে। আপনাদেরকে ভালোভাবে ডেসক্রিপশন দিতে হবে, ট্যাগ দিতে হবে, তবে কিন্তু আপনার ভিডিওটা সার্চ র্যাঙ্কে যাবে। এবং এখানে বলা হচ্ছে thumbnail, create eye catching thumbnail to increase click through rate. আপনাকে এত মানে এরকম থাম্বনেল আপনাকে তৈরি করতে হবে যেন দর্শকরা আপনার ভিডিওতে ক্লিক করে, আর ক্লিক করলেই কিন্তু আপনার থাম্বনেলের যে সিটিআর সেটা কিন্তু হাই হবে। এর ফলে বহু দর্শকদের সামনে ইউটিউব আপনার ভিডিও থাম্বনেলটাকে রেকমেন্ড করবে, যাতে ইউটিউব সার্চ থেকে আপনার ভিডিওতে ভিউজ আসে। তিন নম্বর যে অপশানটাকে বলা হয়েছে এঙ্গেজ উইথ your audience, ঠিক আছে। আপনাকে দর্শক বাড়াতে হবে, আপনার চ্যানেলে দর্শক নিয়ে আসতে হবে। কিভাবে দর্শক নিয়ে আসতে হবে? এখানে বলা হয়েছে কল টু অ্যাকশনস, ঠিক আছে, call to action viewer to like, comment and subscribe, ঠিক আছে বন্ধুরা। ভিডিওর মাঝে আপনাদেরকে লাইক এবং সাবস্ক্রাইবারের কথা বলতে হবে, কমেন্টের কথা বলতে হবে এবং community engagement, respond to comment and engage engage with your audience in the community tab. অবশ্যই আপনারা কমিউনিটি ট্যাবে পোস্ট করতে পারেন এবং আপনার ভিডিওর লিঙ্কটাকে শেয়ার করতে পারেন। এর ফলে কিন্তু ভালো আপনি একটা রেজাল্ট পাবেন। চার নম্বর বলা হয়েছে promote your video, social media sharing, share your video on social media platform like Facebook, Twitter and Instagram. আপনার যদি অন্যান্য কোনো সোশ্যাল মিডিয়া থাকে, ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক, তাহলে আপনারা এই ভিডিওগুলোকে সেখানে শেয়ার করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন, ভালো ভিউজ পাবেন। এর ফলে আপনার নতুন চ্যানেল কিন্তু খুব সহজেই আপনি গ্রো করাতে পারবেন, ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন। কোলাবরেশনস, ঠিক আছে, collaboration, collaborate with other YouTubers to reach a wider audience.
বন্ধুরা, আপনার রিলেটেড যেসব কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছে তাদের সহযোগিতা আপনি নিতে পারেন। তাদের সাথে আপনার একটা কানেকশন রাখতে হবে, ভালোবাসার একটা কানেকশন থাকতে হবে, যাতে আপনার মানে ওদের দ্বারাই আপনার উপকারে আসে, ঠিক আছে? এমন কাজ কিন্তু আপনারা করতে পারেন, যার ফলে আপনার নতুন চ্যানেলে আপনি ভিউজ নিয়ে আসতে পারবেন। পাঁচ নম্বর যে কথাটা বলা হয়েছে, consistency and scheduling, regular upload, post video consistently to keep your audience engages. বন্ধুরা, আপনাদেরকে নিয়মিত কিন্তু ভিডিও আপলোড দিতেই থাকতে হবে। আজকে একটা ভিডিও আপলোড করলেন, চার দিন পাঁচ দিন কোনো খবরে নেই, এরম করলে কিন্তু হবে না। আপনাকে নিয়মিত প্রতিদিন ভিডিও পাবলিশ করতে হবে এবং সঠিক টাইমে। এখানে বলা হয়েছে best time to upload, analyze your audience, ঠিক আছে? বন্ধুরা, এখানে বলা হয়েছে কিন্তু বন্ধুরা আপনাকে সঠিক টাইমে ভিডিও আপলোড দিতে হবে। এমন টাইমে আপলোড করবেন যেন দর্শকরা সেই টাইমে অ্যাক্টিভ থাকে অনলাইনে, তবেই কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে এবং ভিডিওতে ভিউজ বাড়বে। তো বন্ধুরা, এআই টুল কিন্তু খুবই দুর্দান্ত একটা টুল, যেখানে টাইটেল লিখে দিলেই কিন্তু সমস্ত স্ক্রিপ্ট আপনারা পেয়ে যাবেন এবং খুব সহজে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এক্সট্রা কোনো ঝামেলা কিন্তু আপনার হবে না এবং আন্দাজেও কিন্তু আপনার কথা বলা লাগবে না, আপনি দেখে দেখেই কথা বলতে পারবেন খুব সহজেই। এবং এই ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, আর এখান থেকেই কিন্তু বন্ধুরা আপনি সাকসেসফুল হতে পারেন, সাকসেসফুল একজন ইউটিউবার কিন্তু আপনি হতে পারবেন শুধুমাত্র এআই এইচ জিপিটি এই এই ওয়েবসাইটটা ব্যবহার করে, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে আমি কি বোঝাতে চেয়েছি আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।